ও আমার ধুলা লাই ভাই, ওসব ব্যবসায়িকটা ধুলা সব।
Amazing!
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আবার চলে এলাম একটি নতুন ভিডিওর সাথে। তো আজকের ভিডিও হলো বেলডাঙ্গা হাটের দ্বিতীয় পার্ট। আর তোমাদেরকে প্রতি হাটে দেখানো হয় যে আজকের হাটে কীরকম কবুতর এসেছে বা কবুতরের দাম কীরকম, এইসবগুলো দেখানো হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই শুরু করি বন্ধুরা, তোমাদেরকে ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তোমাদেরকে একটা একটা করে ভালো করে দেখাবো কবুতর। এই হচ্ছে লাল লর কবুতর, খুবই ভালো মানের কবুতর হবে, পায়ে থোপা থোপা পাপড় আছে। দাম হচ্ছে 300 টাকা। খুবই ভালো মানের কবুতর, কোয়ালিটিও ভালো আছে, কবুতরের টেম্পারও আছে, খুবই দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে একটি সবুজমুখী কবুতর, লর, হলুদ চোখের আছে, পাখাটা খুবই ভালো আছে কবুতরের। দাম হচ্ছে তোমার 300 টাকা, খুবই ভালো মানের কবুতর। আর এই হচ্ছে একটি কালশিরা কবুতর মাদি, খুবই ভালো কোয়ালিটির কবুতর হবে, দেখতে পাচ্ছ। দাম হচ্ছে তোমার 600 টাকা, খুবই ভালো মানের কবুতর, পা দুটো দেখুন। তো এই হচ্ছে একটা সাদার মধ্যে কবুতর, কালো চোখের লর হবে, খুবই ভালো কোয়ালিটির কবুতর হবে, দেখতে পাচ্ছ। দাম হচ্ছে 300 টাকা। দেখুন কোয়ালিটি ভালো আছে কবুতরের। এ হচ্ছে একটি পিলং মাদি কবুতর, খুবই সুন্দর মানে কবুতরটি, দাম বলছে 350 টাকা। কোয়ালিটিও ভালো আছে কবুতরের, টেম্পার আছে কবুতরে, দেখতে পাচ্ছ। তো এখানে তাহা চাচা কবুতর দেখাবে বাজির।
তোমার মতন যত মোটা সব জিনিসের সবাই যাতে না হয়, এগুলো তো হাড় বেড়াতে দেখো তো।
তো কবুতরটা বাজি দিল না, দেখতে পাচ্ছ। চলুন অন্য জায়গায় যাওয়া যাক। এ হচ্ছে একটি জাট বিলং কবুতর মাদি, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর, দেখতে পাচ্ছ। দাম বলছে তোমার 400 টাকা। তো এই হচ্ছে একটি ছাপদার কবুতর মাদি, খুবই বড় মানে কবুতর হয় সবগুলো, বিদেশি কবুতর, কোয়ালিটিও ভালো আছে কবুতরে। দাম হচ্ছে তোমার 800 টাকা। দেখুন ভালো করে কবুতরের চোখটা কত সুন্দর। এ হচ্ছে একটি কালসেরা মাদি কবুতর, খুবই সুন্দর মানে কবুতর আছে, পাখা কাটা আছে কবুতরটা। দাম হচ্ছে তোমার 500 টাকা, খুবই ভালো মানে কবুতর আছে। তো এখানে একটি কালসেরা বাচ্চা আছে, খুবই সুন্দর মানে কবুতর, জিরো পরে বাচ্চা। দাম তোমার 300 থেকে 250 টাকা পড়বে। দেখুন ভালো করে, খুবই ভালো মানে কবুতর আছে। তো এই হচ্ছে একটি সবুজ ফিলম কবুতর মাদি, পাখাটা দেখাই, খুবই ভালো মানে কবুতর আছে, দেখতে পাচ্ছ। দাম বলছে 300 টাকা, কোয়ালিটিও ভালো আছে কবুতরে।
তো এখানে একটি চটিয়ালের মধ্যে ম্যাটরাজ কবুতর হবে, লর, খুবই ভালো মানে কবুতর আছে, পাখাটা খুবই ভালো আছে। দাম বলছে তোমার 400 টাকা। কোয়ালিটিও ভালো আছে কবুতর, দেখতে পাচ্ছ খুবই সুন্দর মানে কবুতর, টেম্পার আছে কবুতরটা। এ হচ্ছে একটি সবুজ ফিলং নাপ্তা কবুতর, সাহারানপুরি, মাদি হবে, খুবই ভালো মানের কবুতর। দাম হচ্ছে তোমার 800 টাকা। লেজটা দেখায় তোমাদেরকে, এই যে গুচ্ছা কালো আছে, খুবই সুন্দর মানে কবুতর হবে। তো এই হচ্ছে একটি জাগমুখী জাগদোবাজ কবুতর ম্যাটরাজ। কবুতরটি কোন লাইনে কবুতর তোমরা অবশ্যই কমেন্টে জানাবেন যারা জানেন। খুবই সুন্দর মানে কবুতরটি, দাম বলছে তোমার 500 টাকা। তো এই হচ্ছে একটি সবুজ কবুতর মাদি। কবুতরটির কালারটা অনেকটা উদির মধ্যে আছে, খুবই সুন্দর মানে কবুতর আছে। দাম হচ্ছে তোমার 350 টাকা। খুবই ভালো মানে কবুতর হবে। এ হচ্ছে একটি লিলি ম্যাটরাজ কবুতর, মাদি হবে। কবুতরটির কালারটা খুবই সুন্দর আছে, দেখতে পাচ্ছ। পায়ে ট্যাগ ভরা আছে কবুতরের। এ হচ্ছে, আর কবুতরটির দাম হচ্ছে 500 টাকা। তো এখানে এক পেয়ার হবে দুটো ম্যাটরাজ কবুতর, লিলি ম্যাটরাজ, খুবই ভালো মানের কবুতর হবে। বাচ্চা 7 থেকে 8 পরের হবে। দাম হচ্ছে তোমার 600 টাকা। খুবই ভালো মানের কবুতর। এ হচ্ছে একটি হুনুপিলং বিদেশি কবুতর, লর। চোখটা খুবই সুন্দর আছে কবুতরের, খুবই ভালো মানের কবুতর হবে। দাম বলছে তোমার 500 টাকা। দারুণ কোয়ালিটির কবুতর আছে, দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে একটি ছাপদার কবুতর মাদি, খুবই ভালো মানের কবুতর, আমার খুব ভালো লেগেছে। দাম বলছে তোমার 800 টাকা। এইসব কবুতর খুব ভালো হয়, দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে এখানে খাঁচার মধ্যে কবুতর দেখাই, বিভিন্ন রকমের ভালো ভালো কবুতর আছে, দেখতে পাচ্ছ। দেশি গিরিবাজ, ম্যাটরাজ, নাপ্তা, অনেক অনেক কবুতর আছে ভালো ভালো। না লাগানো ওদের শরীরটা হালকা দুর্বল তাহলে বুঝতে না। তো ভিউয়ার্স, দেখতে পেলে আজকের হাটে কীরকম দাম হয়েছে। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকুন বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।